আজকে হবে আমাদের পটল দরমা। এই দেখুন আমরা বড় বড় সেই দামড়া দামড়া সাইজ পটল নিয়ে নিয়েছি, আর এই হবে দরমা, পটল দরমা। আর এর সাথে নিয়েছি আমরা এই দেখুন চিংড়ি মাছ, এই যে ছোট চিংড়ি। আর এটা আমরা এখন রেডি করব, দেখুন কিভাবে আমরা করি। এই দেখুন আমরা এবারে এটাকে আস্তে আস্তে করে এর ভেতরের অংশটা বার করে নেব পটল দরমার। এইটাই হচ্ছে আমাদের মানে পটল দরমা করতে গেলে এটাই খাটনির কাজ আর কি। এর ভেতরের বীজগুলো আর ভিতরে যে আতি থাকে ওইটাকে বার করাটাই একটা মানে একটা সময়ের ব্যাপার। এই যে আমরা বার করে নিলাম। এই দেখুন পটলের দরমা করতে গেলে পটলটা একটু বড় সাইজ লাগবে, তো আমরা বাজারের থেকে বেছে বেছে বড় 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 পটলগুলোই নিয়ে এসেছি। এখানে এই এই কটা পটলে এক কেজি ওয়েট হয়েছে, মানে খুব ভীষণ বড় বড়। আর একটু ঝামেলা ঠিকই, কিন্তু খেতে খুব টেস্ট। মানে এক পটল দরমা আর গরম ভাত কমপ্লিট খাবার। এই দেখুন বন্ধুরা দানাগুলো কচি, তো ওর জন্য আমরা এটা এটা পেস্ট করব। এই ভেতরের অংশটা আমরা এই শিলে বেটে নেব।
যেহেতু দানাগুলো কচি, বেটে দিলেই হয়ে যাবে। যদি কালো হয়ে যেত তাহলে আমাদেরকে দানাটা ফেলে দিতে হতো। আর দানাটা একদম নরম, ওর জন্য আমরা একসাথে সবাই সাথে এটা পেস্ট করে দিচ্ছি।
ব্যাস হয়ে গেছে বাটা আমাদের কমপ্লিট। দামড়া পটল দিয়ে আমরা দরমা তৈরি করব। এই দেখুন তো তেল আমাদের গরম, এইবার আমরা এটাকে দিয়ে দেবো, তেলে ভেজে নেবো সুন্দর করে। এই পটলের ভিতরে আমরা নুন আর হলুদ দিয়ে রেখেছিলাম আগে, এটাকে এখন সুন্দর করে ভেজে নেবো আমরা। এই দেখুন আমাদের পটল ভাজা কমপ্লিট। এবার আমরা নামিয়ে নিচ্ছি এক এক করে। হুম আমাদের যে ছোটো পাট, এটাও আমরা একটু ভেজে নেবো তেলে। এই দেখুন চিংড়ি মাছটা আমরা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা কমপ্লিট। এবার এবার এটা আমরা নামিয়ে দেবো সুন্দর করে। দিলাম জিরা, এবারে দিয়ে দিলাম আমরা সেই যে পটল বেটেছিলাম, পটলের সেই বীজ আর জোর আতিটা, ওটাকে দিয়ে দিলাম এর মধ্যে। এবারে দিয়ে দেবো আমাদের যে পোস্ত বাটা, এটা আছে পোস্ত বাটা, এটা কাঁচা লঙ্কা বাটা, এটাকে দিয়ে দেবো।
এটাকে সুন্দর করে একটু ভেজে নেবো। এবারে এবারে দিয়ে দিলাম হলুদ আর লঙ্কা। এটা দিলাম হচ্ছে নারকেল বাটা। আজকে বন্ধুরা, আজকে রান্নাটা আমরা কাঠে করছি। আমরা এই গরমের কারণে বাইরে বেরোচ্ছি না আর কি, এত প্রচণ্ড গরম, যার কারণে আমরা বাড়ির ছাদেই করছি আজকে। আর দিয়ে দিলাম এটা হচ্ছে যে মশলাগুলো ভেজেছি তার জল আর কি। এটা মশলা, এই যে কুটটা কুটটা আমরা ভেজে নিয়েছি, হয়ে গেছে। এইবার আমরা দিয়ে দেবো এই যে চিংড়ি মাছটা যেটা তেলে ভেজেছিলাম, এই চিংড়ি মাছটা দিয়ে দেবো এর মধ্যে। এবারে আর একটু নামিয়ে দেবো। এই কুটটাকে সুন্দর করে ভাজতে হবে একদম কড়া কড়া করে। আমাদের অবশেষে কুটটা রেডি। এবার কুটটা নামিয়ে দেবো। সুন্দর একদম নাড়ুর যে কুর করে, নাড়ুর কুর, সেরকমই হলো এটা। এই দেখুন আমরা পটলটা সুন্দর করে ভেজে নিয়েছি, মানে পটল একদম হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট আর কি। এটা এখন অবস্থা খাওয়া যাবে। এইবারে আমরা এটাকে কুটটা ভরবো। এই যে চিংড়ি মাছের যে কুটটা তৈরি করেছিলাম আমরা, কুটটা এখন ভরে দেবো। একদম ঠাসিয়ে ঠাসিয়ে কুটটা ভরতে হবে। ব্যাস, এটা হয়ে গেল। এই যে আমাদের যে সিলটা, এই সিলটা দিয়ে আটকে দেবো, এই যে কমপ্লিট এটা। এবার আরেকটা, এই যে চিংড়ি মাছ কুর, একটা পটলের দরমা দিয়ে আপনার মানে পাঁচশো গ্রাম চালের ভাত খাওয়া যায়, আমার তো মন খাইতে পারি তাই। হুম, এ তো সেই খাবার। দিলাম তেল, সরিষার তেল দিয়ে দিলাম, জিরা, এইবারে দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে দিলাম।
সেই তেলটা সব দিয়ে রেখে দাও।
পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। বাটাটা এবারে দিয়ে দিলাম আমরা নারকেল বাটা। এইবারে দিয়ে দেবো আমরা একটু দই, টক দই। এই যে টক দই দিয়ে দিলাম। এইবারে দিয়ে দেবো হলুদ। দইটাকে ভালো করে ফেটতে হবে তো আর কি। এবার দেবো লবণ। এই দেখুন মশলাটা আমরা কষিয়ে নিলাম। এবারে আমরা একটু জল দিয়ে দেবো।
লাগবে একটু কথা
আমাদের ঝোলটা ফুটে গেছে। এবারে আমরা একটা একটা করে এই দরমাটা দিয়ে দেবো, পটলটা।
দিবেনি, তোর একটা কাজ আছে, এটা কর, এটা একটু বাটা দে। এই যে।
এটা দেখুন আমরা এই যে নামিয়ে দিলাম। আর সহ্য হচ্ছে না, দুপুরবেলা আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমাদের এই হায়ারম্যান পাশে আছে। আর এই দেখুন আমরা পটল দরমা নিয়ে নিলাম। এই যে আজকে অনেক লোক, তো দেখি এর সাথে নিয়েছি এই দেখুন থানকুনি পাতা বাটা, এই যে, আর পটল দরমা। এই দিকে খেয়ে দেখবো এখন। হুম হুম হুম
সুপার। রান্নাটা ভালোই হয়েছে প্লেনের মধ্যে,
হুম
খুব সুস্বাদু।
হুম আমাদের যে পটল দরমাটা তৈরি করেছিলাম সেই এই দরমাটা খাচ্ছি। তো বন্ধুরা যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটু লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন একটু। আর এই এই রেসিপিটা আমাদের কেমন লাগছে আমাদের একটু কমেন্ট করে জানাবেন।